Hello friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমারও কোনো ক্রমে দিনগুলো কেটে যাচ্ছে তোমাদের ভালোবাসায়। যাই হোক, এখন বাজে ওই সকাল দশটা মতো। আমি ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এটা তোমাদেরই কথা, মানে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আর কি। এবারে যেমন তোমরা যারা ভালোবাসো তারা তো বলবে যে এইসব প্রশ্নের উত্তর বোন তুমি দিও না, তুমি তোমার মতো করেই থাকো ভালো। কিন্তু কিছু কিছু উত্তর মানে প্রশ্ন না আমাকে খুব মানে কি বলবো, আমাকে খুব মাথা খারাপ মানে বিরক্তিকর হয়ে যাচ্ছে, ওই জন্যে আর কি দিই। কী আছে ওই এই যে এই মানে আগে কিছুদিন প্রশ্নটা বন্ধ ছিল, আবার নতুন করে প্রশ্নটা আর কি উঠছে, বোন বিয়ে করো না, বিয়ে করো না, বিয়ে করো না, বিয়ে করো না, তুমি এরকমভাবেই থাকো, এরকমভাবে থাকো। দেখো একটা কথা বলি তোমাদেরকে, সব সময় বলে আসছি আর এখনও আবারও বলছি, দেখো বিয়ে তো মানে আমারও সত্যি সত্যি বলছি, যদি আমার জীবনে কোনো পিছুটান থাকতো না, বারবার করেই বলি, আমার জীবনে যদি কোনো পিছুটান থাকতো তাহলে আমাকে এই ডিসিশান নিতে হতো না, ঠিক আছে? এই ডিসিশান আমার নেওয়ার কোনো দরকারও ছিল না। আমি দিব্যি ভালোভাবেই আমার আশা করি আমার দিনগুলো কেটে যেত। কিন্তু আমার একটা একটা পরিবার তৈরি হয়, যার হাত ধরে আমি গিয়েছিলাম যে বাড়িতে, যার হাত ধরে আমি গিয়েছিলাম, সে সারা জীবনের মতো আর তাকে কোনোদিনও আমি পাবো না। যদি সে হারিয়ে যেত, চলে যেত, কোথাও নিখোঁজ হয়ে যেত, সে বিষয়টা আলাদা ছিল যে আজ নয় কাল সে ফিরে আসবে। কিন্তু আমি এটা খুব ভালো করে তোমরাও বুঝতে পারছো, সে জীবনে তুমি যতই মাথা খুঁড়ে কাঁদো, যাই করো, তাকে তুমি আর কোনোদিনও ফিরে পাবে না, ঠিক আছে? তো সেই দিক থেকে বলতে গেলে আমার পরিবার পুরো একা, তার বিহনে পুরো আমি একা সত্যি। সে যদি সে তো মানে যার হাত ধরে গেছে সে নেই, মানে আমি পুরোই একা। আর ওই বাড়িতে জানোই তো শুধু শ্বশুর আর আমি ছাড়া আর কেউ নেই। তাহলে ওই বাড়িটাতে আমি কীভাবে থাকবো, কীভাবে থাকবো তোমরাই আমার বলো। আর তারপরেও আরেকটা কথা, আমার মায়ের শরীরের কন্ডিশান তোমরা তো দেখলেই, এই কদিন আগে আমার মা কেমন অসুস্থ ছিল, মানে মাকে নিয়ে ঝালাপালা এখানে সেখানে দেখলেই তো কত সমস্যার মধ্যে পড়েছিলাম।
আবারও যদি আমি এখন এই জেদ করে বসে থাকি যে এইটা আমার পক্ষে সম্ভব না, আমি এইটা করবো না, আমি এইভাবে থাকতে চাই, তাহলে তাকে তো আবার সেই আমি অসুস্থর মুখে ঠেলে ফেলে দিতে মানে দিতে হবে না। সে আবারও আমার জন্য টেনশন করবে, আবারও অসুস্থ হয়ে যাবে। এবার তোমরাই বলো, আমি একজনকে হারিয়েছি, সত্যি সত্যি তোমরা এইটা আমাকে বারবার করেই বলো, প্রত্যেকটা ভিডিওতে বলো যে বোন তুমি এখনও তোমার বরকে এত ভালোবাসো যে যা ডিসিশান নেবে ভেবে চিন্তে নাও। হ্যাঁ ঠিক কথা, আমি এখনও তাকে ভালোবাসি আর সারা জীবন তাকে ভালোবাসবো। সে আমার জীবনে পরিবর্তন হয়তো সময়ের সাথে সাথে আমার পরিবর্তন হতে হবে, কিন্তু ভালোবাসা ঠিক থাকবে। তার জন্যে ভালোবাসা আমার কোনো দিনই কমবে না, কারণ কি সে আমার ভগবান। আমি সবসময় বলে আসি আর আজও বলবো, সারা জীবনও বলে আসবো, তার আশীর্বাদ আমার সবসময় মাথার উপর আসে, সবসময় আমার এখানে আছে। তো তাকে আমার পক্ষে ভোলা সম্ভব না, ঠিক আছে। তো এইটা ভেবে এ মানে তাই বলে এই নয় যে জীবনে কাউকে মানে অবহেলা এইগুলো এগুলো না, কিন্তু সারা জীবন আমি তাকে কোনোদিনও ভুলতে পারবো না। আশা করি আমি এটা ভোলার না, ভগবানকে যেমন আমরা সবাই সর্বদাই মনে প্রাণে রাখি না, আমিও তো মনে করি সে আমার ভগবান, তো সেই জন্য সে আমার সবসময় মনে প্রাণেই আছে আর থাকবে। ওই জন্য ওটা নিয়ে আর আমি বেশি ভাবি না। ওই যে কথা তোমরা ওই যে একটা কথাই বলো, এ বলছো আবার শুরু করেছো যে বোন বিয়ে করো না বিয়ে করো না, তোমরা তো সবই জানো, সবই তো জানো বলো, সবই জানো। তাহলে আমি আর আমার আর বলার কিছু নেই। আর হয়তো এত মানে এই মুহূর্তে আমি ডিসিশান নাও নিতে পারতাম, কিন্তু মায়ের শরীরের কন্ডিশান সত্যি একদমই ভালো না। জানো মা একটা কৃত্রিম নিঃশ্বাসে চলছে, তোমরা তো সবাই জানো যে মা একটা কৃত্রিম নিঃশ্বাসে চলছে, মা এই আছে এই নেই, এই আছে এই নেই, এরকমই একটা ব্যাপার। হ্যাঁ এই কদিন আগে এত ভুগেছে, আমি তো আমি তো মানে সবাই এরকম আশাই ছেড়ে দিয়েছিলাম যে মাকে কি আর রাখতে পারবো, মাকে কি আর মানে আমি তো এরকম ভয় পেয়ে গেছিলাম মাকে কি আমি আর রাখতে পারবো না ঠাকুর। তো সেই জায়গা থেকে মা এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। হুম, কিন্তু শুধু নিজের যদি নিজের কথা ভাবি না, তাহলে হয়তো আমি মাকে রাখতে পারবো না। আর তারপরেও একটা কথা, আমার যদি ওই বাড়িতে আমার একটা ননদ থাকতো কিংবা আমার শাশুড়ি থাকতো, আরও আমার আরও ফ্যামিলিটা বড় থাকতো না, তাহলে হয়তো তাদের তারা আমাকে একটু আগলে রাখতে পারতো। কিন্তু কেউ নেই, বিশ্বাস করো, তোমরা তো সবাই জানো আমি যখন থাকি ওই বাড়ি কাঁদি একা, চুপ করি একা, ওরকম করতে করতে না আমি কোন দিন শেষ হয়ে যাব। আর আমার বাবা মাও খুব ভালো করেই জানে যে আমি ওখানে কী করি না করি, তা ওরাও ভাবতে ভাবতে আমার জন্যেও শেষ হয়ে যাবে। এবার তোমরাই বলো, সেটা কি আমি একটা মেয়ে হয়ে চুপচাপ শুধু নিজের কথাই ভাববো? সেজন্যেই সেজন্যে তো জানো এই ডিসিশান নেওয়া। তো তোমরা শুধু শুধু এই কথা বলো না, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, আরও হয় অনেকেই বলেছো যে বোন, অনেকে কেন প্রায় অনেকজনই ভালোবেসে সবসময় বলো যে তুমি তুমি যেটা করবে সেটা, যেটা তোমার যেটা তোমার ভালো হবে তুমি সেটা একশোবার করবে বোন, একশোবার করবে। তো সবার কথা একটু তো ভাবতেই হবে বলো। আর জীবনে আমার যদি একটা কথা বারবার বলি, একটা পিছু টান যদি থাকতো আমার জীবনে, তাহলে হয়তো আমি এরকম ডিসিশান নাও মানে আমাকে কেউ জোর করতে পারতো না, কিংবা আমিও নিতাম না। যেহেতু আমার কোনো পিছু টানও নেই আর আমি পুরোই একা, তো ভাবতে তো আমার হবেই। আর দেখলেই কদিন আগেই সমস্ত কাজকর্ম আর আর কি হয়ে গেছে, করেছি। শ্বশুরের তো একটাই কথা, মানে আমি সবসময় বলে এসেছি যে আমি সারা জীবন ওনাকে দেখতে চাই, সারা জীবন ওনার পাশে থাকতে চাই, যদি উনি রাখে। দেখো আজ সে বড় ছেলের সাথে না কথা বলছে, কাল কিন্তু কথা বলবে, একশো বার বলবে, একটা ফুটফুটে চুটকু সোনা হয়েছে একটা, ঠিক আছে। তো দুদিন পরে সে যখন দাদু বলে ডাকবে, কোনো দাদ কোনো আর সন্তানরা ভুল করলে বাবা মা তো কোনোদিনও মুখ ফিরিয়ে থাকতে পারে না। আজ অভিমান আছে ঠিকই, আমার বরের জন্য অভিমান, আমাদের বাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন, আমার ভাসুর নামিয়ে দিয়েছিল আমাদের বাড়ি থেকে, তো তার জন্যে বাবার অভিমান হয়েছে। কিন্তু বাবা বলাতে শুধু সে ছাড়া আর কেউ নেই। দেখো আমরা তো পরের মেয়ে, আমরা শ্বশুরকে যতই বাবা বলি, কিন্তু সেই বাবা ডাকটা নিজের ছেলের মুখ থেকে, নিজের সন্তানের মুখ থেকে বাবা ডাকটা শোনাটা সম্পূর্ণ আলাদা। সেই জন্য দুদিন পর যখন শুনি, আমি এটা শুনেছি, জানি এটা, মানে বাবার মুখ থেকেও শুনেছি, ফোন করে আমার ভাসুর আমার শ্বশুরকে ফোন করে, ঠিক আছে, খোঁজ নেয়। তো দুদিন পরে সে অভিমান সব ভুলে যাবে। তখন ওরা আর ওরা প্রথম থেকেই আমাদের সাথে চলতো না, মানে আমার বরের সাথেও চলতো না, আমার সাথেও চলতো না, বাবার সাথেই চলতে চায়, তাই মানে চলতো। কিন্তু দুদিন পর তারাও একসাথে এক হয়ে যাবে, তখন আমার লাইফটা কী হবে, আমি জীবনটা নিয়ে কোথায় দাঁড়াবো ভাবতে পারছো? আজকে বাবা মা আছে বলে তাদের মাথার উপরে, তারা আমার মাথার উপরে ছায়ার মতো আর কি আছে, কাল থাকবে না, দিদিরা দিদিদের মতো সংসারে ব্যস্ত হয়ে যাবে। আমার জীবনটা একবার ভাবো। সেজন্য সব দিক থেকে ভেবে চিন্তে ডিসিশান নেওয়া। তো তোমরা এই যে বলো বারবার করে, তখন আমার খুব মন খারাপ হয়ে যায়, ঠিক আছে। এই জন্যে বলছি, তোমরা যদি এরকম বলো না, আমার আরও মন খারাপ হয়ে যাবে। তো এরকম প্লিজ বলো না। আর তাকে কোনো দিনও ভোলার না, আবারও বলছি, তাকে কোনো দিনই ভোলার না। ওই যে বলি আবারও, সময়ের সাথে সাথে হয়তো কিছু জিনিস বদলাবে, বদলাচ্ছে, কিন্তু মন, মানুষের মনে কেউ কোনো দিন ঢুকতে পারে না, জানো তো। তো একটা কথা সবসময়, সে সর্বদাই এখানে আছে আর এখানেই থাকবে। তো তোমরা এটা নিয়ে কেউ এ করো না, ঠিক আছে।
আর আমার ব্যাড হ্যাবিট, ঠিক আছে ঠিক আছে এই কথাটা তোমরা একটু কষ্ট করে পারলে শুনে নিও। এটা আমার ব্যাড হ্যাবিট, ছোটো থেকেই প্রত্যেক কথাই ঠিক আছে ঠিক আছে। জানি এটা খারাপ শুনতে লাগে, কিন্তু আমার হয়ে যায়, কথার মধ্যে না এটা হয়ে যায়। আর আগের থেকে তো মা দেখছো এখন ভালোই আছে। আর আমিও নিজে থেকে আগের থেকে মানে ভিডিও তো দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, মনের অবস্থা ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, সব দিক থেকে। আবার নতুন করে শুরু করছি। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে আসো। তোমাদের ভালোবাসা না হলে আজকে আমি এখানে আসতে পারতাম না। আর আমার বরের ভালোবাসা, তার আশীর্বাদ সর্বদাই আমার মাথার উপর আছে। আর দেখো, সে চেয়েছে বলে হয়তো আমার দেখ, এইটা এটা তোমরা মানো তো যে যার মানে ভগবান বলে একটা জিনিস মানো তোমরা নিশ্চয়ই। আমি আমার জীবনে আমি কি এরকম কিছু চেয়েছিলাম বলো যে আমার জীবনে নতুন করে আবার আমি কিছু ভাববো? একটা মেয়ে বিয়ের পিঁড়িতে তো অনেক আশা অনেক স্বপ্ন নিয়েই বসে, সে কি বিয়ের পিঁড়িতে বসে এটা ভেবেছিল যে জীবনে তার আবারও কারোর হাত ধরতে হবে? আমিও সেটা ভাবিনি কোনো দিনও। তো ওই যে তোমাদের কথা, ভগবানের যেটা ইচ্ছে সেটাই, তো ভগবানের হয়তো এরকমই কিছু ইচ্ছে ছিল, তাই হয়েছে। থাক, ভিডিওটা আর বড় করবো না, কারণ কি আমার অনেক কাজ আছে এই মুহূর্তে। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর যেমনভাবে আমার পাশে আছো তেমনভাবে আমার পাশে থাকো। আর তোমাদের ভালোবাসা সবসময় আমি জানি আমার সাথে আছে। তোমরা ভীষণ ভালো থাকো, আমিও ভালো আছি, আর চেষ্টা করছি সবাইকে ভালো রাখার। তো চলো, টাটা।